নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আর আগামী আগামী মাথায় রইলো, আপনাদের জল লাগলে আপনাদের বাড়ির রং আমি সব মাথায় রাখছি।
এবং আমাদের একশো বছরের উদ্বোধনে আপনাকে
আমি আসবো। এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া।
ভীষণই একটা খারাপ নিউজ এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পাওয়া উচিত। এই জন্য কেন জানেন তো? কারণ দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন, বাকি যারা যারা রয়েছেন আমার সাতটা বিধানসভা, চারজন, সাতজন, ছজন বিধায়ক, দলের সব সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করবো না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজেপি বিধায়ক।
আমি জানি না, তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে
ধরনের আপনি দলের লোক কেন এই ধরনের
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই, আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরো নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে, তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু
বিষয়ে যাবতীয় বক্তব্য আমি অলরেডি এমপি ম্যাডামকে জানিয়েছি, আমি অন রেকর্ড আর এর বাইরে কোনো কথা বলতে চাই না এই বিষয়ে।
মানে বিধায়ক বলেছিলেন?
না, আমি বললাম তো আমি যা কিছু আমার
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না, আমি এসব ব্যাপারে বলতে চাই না।
আপনার নামে একটা অভিযোগ করছেন?
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন। এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে দেখে আজকে কি দেখে?